ঢুকতে পারবে না তো, মারা যাবে।
ভাইয়ের একেবারে হাতে এরকম ধরে বেশি ভাইয়ে ঢুকছিল, খালাম্মা ঢুকছিল, আরো দুইজন লোক ছিল, খালু ছিল। আর
এখানে ভয় পাবে। এখানে তো এমনি ভয়, মাঝখানে গেলে একটা বাতাস আছে যে, এই যে বাতাস,
ওই বাতাসটা কি জানেন? ওটা ওইখানে এয়ার কন্ডিশনের জন্য, আপনাদের উপকারের জন্য বাতাসটা।
দিয়ে দিছি
গুহা কি বানানো না তাহলে?
সিংহ মামাকে দেখে কিভাবে পালিয়ে যাচ্ছে দেখেন, হঠাৎ করে তার মনে পড়লো না, রুখে দাঁড়াতে হবে।
আমরা এখন আলুটিলা গুহার প্রবেশ পথে যাচ্ছি না। কি আছে ভাই আলুটিলা গুহার ভিতরে? কি আছে? ভূত আছে?
মানুষের
না, এমনি ওখানে ভিতরে কি রাখছে? বাঘ ভাল্লুকের ই?
ভয় লাগে।
না, ওই যে ইতে যেটা ওই আপনার বগুড়ায়, ওটার ভিতরে কি রাখছে জানেন?
এরকম একটা রাখলে ভয় পাবে।
বড় বড় বাঘ আছে না, অরিজিনাল বাঘ, মানে ওরকম ডাক দেয় পুরা বাঘের ই। আর ওই যে যেরকম ডাকটা না, ওইটা ক্যাসেট করা তো বোঝা যায় না। ভাইয়ের তো আমি একালে
এখানে ওরকম করে তো মানুষের ভয় ঢুকতে পারবে না তো, মারা যাবে।
ভাইয়ের একেবারে হাতে এরকম ধরে বেশি ভাইয়ে ঢুকছিল, খালাম্মা ঢুকছিল, আরো দুইজন লোক ছিল, খালু ছিল। আর
এখানে ভয় পাবে। এখানে তো এমনি ভয়, মাঝখানে গেলে একটা বাতাস আছে যে, এই যে বাতাস, উপর করে বাতাস।
ওই বাতাসটা কি জানেন? ওটা ওইখানে এয়ার কন্ডিশনের জন্য, আপনাদের উপকারের জন্য বাতাসটা। গুহা কি বানানো না তাহলে? আমরা এখন আলুটিলা গুহার প্রবেশ পথে যাচ্ছি না। কি আছে ভাই আলুটিলা গুহার ভিতরে? কি আছে? ভূত আছে? না, এমনি ওখানে ভিতরে কি রাখছে? বাঘ ভাল্লুকের ই? না, ওই যে ইতে যেটা ওই আপনার বগুড়ায়, ওটার ভিতরে কি রাখছে জানেন?
এরকম একটা রাখলে ভয় পাবে।
বড় বড় বাঘ আছে না, অরিজিনাল বাঘ, এই মানে ওরকম ডাক দেয় পুরা বাঘের ই। আর ওই যে যেরকম ডাকটা না, ওইটা ক্যাসেট করা তো বোঝা যায় না। ভাইয়ের তো আমি একালে
এখানে এখানে ওরকম করে তোমার সব ভয় ঢুকতে পারবে না, মারা যাবে।
ভাইয়ের একেবারে হাতে এরকম ধরে বেশি। ভাইয়ে ঢুকছিল, খালাম্মা ঢুকছিল, আরো দুইজন লোক ছিল, কালো ছিল। আর
এখানে ভয় পাবে। এখানে তো এমনি ভয়, মাঝখানে গেলে একটা বাতাস আছে যে, এই যে বাতাস করে বাতাস
ওই বাতাসটা কি জানেন? ওটা ওইখানে এয়ার কন্ডিশনের জন্য, আপনাদের উপকারের জন্য বাতাসটা
দিয়ে দিছে।
হুম। তো গুহা কি বানানো না তাহলে?
বড় দাড়ি না। হ্যাঁ,
আমরা এখন আলুটিলা গুহার প্রবেশ পথে
কিসের
কি?
যাচ্ছি না।
জামাতে আমলা।
না, বড় দাঁড়িয়ে জামাত না তো, সাধু সন্ন্যাসী।
ভাইস্তে কি কইলো দেখছো?
কিন্তু ও বোঝে কি,
জামাতে আমলা।
কি আছে ভাই আলুটিলা গুহার ভিতর কি আছে?
ওর কপালে পড়তেও পারে বেজাল্লে মানুষ।
আছে
এটা আমার কপালে ফ্রেশ, পুরো ফ্রেশ।
শেষ
আমি নিজেই এটা দুষ্টু।
না এমনি ওখানে ভিতরে কি রাখছে বাঘ ভাল্লুকের ই?
আল্লাহ হেরেমে মিলাই দেবে।
দুষ্টু মানুষ সবসময় ভালোটা পায়, এটা জানেন?
হ্যাঁ, হেটাও ঠিক কইছো, যদি হেদায়েত নসিবে থাহে, বুঝছো?
না ওই যে ইতে যেটা আপনার বগুড়ায়, ওটার ভিতরে কি রাখছে জানেন?
দুষ্ট লোক যদি দুষ্ট করে তাহলে তো আগুন লেগে যাবে।
এরকম একটা রাখলে ভয় পাবে।
আমি তো দেখছি যে ছেলেরা অনেক ভদ্র, ওদের কপাল সবসময় দুষ্টামি করে।
বাঘ আছে না, অরিজিনাল বাঘ, এই মানে ওরকম
রাইট।
কারণ
ডাক দেয় পুরো বাঘের ই।
একটা ভালো না হইলে চলে কেমনে?
হ্যাঁ, আর যেসব ছেলেরা কাছে প্রচুর খারাপ, লোক অনেক ভালো
আর ওই যে যেরকম ডাকটা না, ওইটা ক্যাসেট করা তো বোঝা যায় না। ভাইয়ের তো আমি একালে
এখানে এখানে ওরকম করে তো মানুষ ভয় ঢুকতে পারবে না, মারা যাবে।
লোক ছিল, ওরকম কোনো মেয়েই পাইবেন না।
একেবারে হাতে এরকম ধরে বেশি। ভাইয়ে ঢুকছিল, খালাম্মা ঢুকছিল, আরো দুইজন লোক ছিল, কালো ছিল। আর
এখানে ভয় পাবে। এখানে তো এমনি ভয়, মাঝখানে গেলে একটা বাতাস আছে যে, এই যে বাতাস করে বাতাস
ওই বাতাসটা কি জানেন?
আর যেসব মেয়েরা দুষ্ট, ওরা সবসময় একটা ইয়া খুঁজে, মানে বোকা শোকা টাইপ ছেলে খুঁজে, চুপচাপ নিরিবিলি।
ওটা ওইখানে এয়ার কন্ডিশনের জন্য, আপনাদের উপকারের জন্য বাতাসটা।
দিয়ে দিছে বাঘের।
কারণ ওরা ওরা বিপদে পড়ে,
তো গুহা কি বানানো তাহলে?
ওরা আমাদের দেশের ছেলে বিপদে পড়ে। জানে যে তাহলে হ্যাঁ মায়ের।
আমরা এখন আলুটিলা গুহার প্রবেশ পথে যাচ্ছি না।
জগন্নাথে যখন পড়তাম, আমার সাইডে থাকবে 2 মাস।
কি আছে ভাই আলুটিলা গুহার ভিতরে কি আছে? আছে
আগে
লোহা খুলে
না এমনি ওখানে ভিতরে কি রাখছে বাঘ ভাল্লুকের ই?
তো ম্যাচ তো ম্যাচ, হ্যাঁ, মানে একটা ফ্লোর, দোতলার একটা
জায়গা অনেক
না ওই যে ইতে যেটা ওই আপনার বগুড়ায়, ওটার ভিতরে কি রাখছে জানেন?
ফ্ল্যাট, দোতলার একটা ফ্ল্যাট, ফ্ল্যাটটা পুকুরে।
এরকম এখানে একটা ভয় পাবো।
আমি দুই রুমে, এক রুমে আমি আর আরেকজন।
বাঘ আছে না, অরিজিনাল বাঘ, এই মানে ওরকম ডাক দেয় পুরা বাঘের ই।
তো এক ছেলে টিউশনি পড়ায়, টিউশনি কয়েকটাই করে।
আর ওই যে যেরকম ডাকটা না, ওইটা ক্যাসেট করা তো বোঝা যায় না।
তো
ভাইয়ের তো আমি একালে
এখানে এখানে ওরকম করে তো মানুষ ভয় ঢুকতে পারবে না, মারা যাবে।
প্রৌঢ়াবলীতে পড়ে, মাস্টার্স
ভাইয়ের একেবারে হাতে এরকম ধরে বেশি ভাইয়ে ঢুকছিল, কালাম ছিল, আরো দুইজন লোক ছিল, কালো ছিল।
এরা তো সাধারণত টিউশনি করে, পার্ট টাইম টিউশনি বা এক্সট্রা ইনকাম।
আর
এখানে ভয় পাবো। এখানে তো এমনি ভয়, মাঝখানে গেলে একটা বাতাস আছে তো, এখান থেকে যে বাতাস, উপরে বাতাস
এখন ওই ছেলে যে বাসায় টিউশনি পড়ায়, মানে কয়েকটা করায়, তার মধ্যে একটা সেই বাসার মেয়ে
ওই বাতাসটা কি জানেন? ওটা ওইখানে রেয়ার কন্ডিশনের জন্য, আপনাদের উপকারের জন্য বাতাসটা।
তার গার্জিয়ান দিয়া আসবে, হ্যাঁ, জোর করে পোলাপান নিয়ে
দিয়ে দিছি।
ওই গুহা কি বানানো না?
এসে জোর করে ওই ছেলের বিয়ে।
তাহলে
এইটা আবার ওই ছেলে রে ওই মেয়ের একজন আগের থেকে জানায়, মানে তারা আসবে বিকালে, ভোরে ইনফরমেশন দিছে,
ওয়াও, সেই সেই
আমরা আলুটিলা গুহার প্রবেশ পথে যাচ্ছি না।
দুপুরের দিকে যখন ওরা লাঞ্চে আমরা বললাম তোমার খাওয়ার দরকার নাই, তুমি বাইরে
চল নিচেরটা হেঁটে আসি, নিচেরটা হেঁটে আসি।
খাওয়া টাওয়া সব ফালাই দিয়ে
2টা মিনিট,
কি আছে ভাই
বাইরে
2টা মিনিট
আলুটিলা গুহার ভিতরে কি আছে? আছে
বাইর করে কোনো কথা নেই, বাসে করে বাইর।
এডিট করতেছি, একটা জিনিস আপলোড করতেছি,
না এমনি ওখানে ভিতরে কি রাখছে বাঘ ভাল্লুকের ই?
মেয়ে হচ্ছে এলাকা
প্রভাবশালী আর কি।
কাজ চলতেছে।
পুরান ঢাকার মেয়ে, ছেলে ভালো, ছেলে খুব ফর্সা।
না ওই যে ইতে যেটা ওই আপনার বগুড়ায়, ওটার ভিতরে কি রাখছে জানেন?
পাহাড়ের 1100 ফুট নিচে যায় আবার গুহা আছে 1 কিলো, এই গুহার মুখে যাম।
এরকম এখানে একটা ভয় পাবো।
বাঘ আছে না, অরিজিনাল বাঘ, এই মানে ওরকম ডাক দেয় পুরা বাঘের ই।
খাগড়াছড়ি আলুটিলা, এটা যাইতে আছি আমরা,
আর ওই যে যেরকম ডাকটা না, ওইটা ক্যাসেট করা তো বোঝা যায় না।
নামতে আছি, নামতে।
ভাইয়ের তো আমি একালে
এখানে এখানে ওরকম করে তো মানুষ ভয় ঢুকতে পারবে না, মারা যাবে।
ভাইয়ের একেবারে হাতে এরকম ধরে বেশি ভাইয়ে ঢুকছিল, কালাম ছিল, আরো দুইজন লোক ছিল, কালো ছিল।
সিঁড়ি ভাইয়া ওই নিচের দিকে নামতেছে,
আর
এখানে ভয় পাবো। এখানে তো এমনি ভয়, মাঝখানে গেলে একটা বাতাস আছে তো, এখান থেকে যে বাতাস, উপরে বাতাস
অনেক নিচে।
ওই বাতাসটা কি জানেন?
মানে হারাই গেলে ভিডিওটা করতে পারি, তাহলে এই
ওটা ওইখানে রেয়ার কন্ডিশনের জন্য, আপনাদের
রাস্তায়
গুহার মধ্যে গেলে
উপকারের জন্য বাতাসটা।
বৃষ্টি পাইছেন রাস্তায়,
দিয়ে দিছি।
পুরা রাস্তা বেষ্টিত।
পুরোটা ভিজতে ভিজতে গেছি।
তো গুহা কি বানানো না?
ঠিক আছে, চুল দেখতে একটা টুকরা পানি পড়তেছে আর চুল বাঁধতেছে।
তাহলে
বাইতে পড়ে।
অবশ্য গেছি কি খালি ঘুরিয়ে ঘুরিয়ে এখানে মেট্রো রেল।
ওই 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 সামনে আমি,
এখান থেকে কালকে লেবু না পাই নাই,
আমরা
ওই সামনে
আমরা আলুটিলা
এই জায়গাতে যাই
হাইটা হাইটা গেছি।
গুহার প্রবেশ পথে যাচ্ছি না।
দৈনিক বাংলা থেকে একেবারে মেট্রো রেল যেদিক যেদিক দিয়ে গেছে, মেট্রো রেলের নিচ দিয়ে নিচ দিয়ে যেয়ে ফার্ম
হ্যাঁ, যতটা পার্সেন্ট বৃষ্টিটা একটু কমাইছে।
গেট পর্যন্ত গেছি।
হুম।
ফার্ম গেটের পরের থেকে তারপরে ওই দিক দিয়ে গেছি।
কি আছে ভাই আলুটিলা গুহার ভিতর কি আছে? আছে
খাগড়াছড়ির আলুটিলা প্রায় 1100 ফুট
নিচে বসে গুলিস্তানের মধ্যে
না এমনি ওখানে
নিচে
তাহলে এগুলো
ভিতরে কি রাখছে বাঘ ভাল্লুকের ই?
গুহা, গুহা আবার 1 কিলো প্রায় দূরত্ব। হারিয়ে গেলে বিডিআর ছাড়া আর খুঁজে বার করা সম্ভব না।
না, ওই যে ইতে যেটা ওই আপনার বগুড়ায়, ওটার ভিতরে কি রাখছে জানেন? বাঘ আছে না, অরিজিনাল বাঘ, এই মানে ওরকম ডাক দেয় পুরা বাঘের ই।
দরুদ পড়তেছে কোনা,
আর ওই যে যেরকম ডাকটা না, ওইটা ক্যাসেট করা তো বোঝা যায় না।
দরুদ পড়তেছে কোনা।
ভাইয়ের তো আমি একালে
ও ওই ইতে ওই আজকে ইলিয়াস আলীর মৃত্যু দিবস আজকে বিএনপি অফিসে।
হাতে এরকম তৈরি হয়েছে, ভাই ঢুকছিল, খালাম্মা ঢুকছিল, দুইজন লোক ছিল।
ওটাই নিয়ে গেছিল ইলিয়াস আলীর।
আজকে ওই যে হয়েছিল না, গুম করছিল এই দিনে,
এখানে তো এমনি ভয়, মাঝখানে গেলে একটা বাতাস আছে যে, বাতাস পুরো বাতাস
তো অদরুদ পড়তেছে।
ওই বাতাসটা কি জানেন? ওটা ওইখানে রেয়ার কন্ডিশনের জন্য, আপনাদের উপকারের জন্য বাতাসটা।
নিখোঁজ দিবস, মৃত্যু দিবস বলা যায় না।
দিয়ে দিচ্ছে নিয়ে।
হুম, গুহা কি বানানো না তাহলে?
সাহেবের নাতি
পিচিরে ডাক্তার দেখাইছি।
কে নামতেছে?
ওই আমি, ওই আমি, ওই
হ্যাঁ,
আমরা
দূরে।
পিচির হচ্ছে হলো,
আলুটিলা গুহার
হুম হুম
বুঝছেন মেয়র ভাই, পিচির হচ্ছে
হ্যাঁ,
প্রবেশ পথে যাচ্ছি না।
হলো ওই যে গত বছর নিউমোনিয়া হয়েছিল তো, এরপরের থেকে ওর একটু সমস্যা হয় ফুসফুস।
হুম। ও,
এ পিচ্ছি বড় হয়েছে না ভাই? কয় বছর হয়েছে?
5.5।
কি আছে ভাই আলুটিলা গুহার ভিতরে
মাশাআল্লাহ।
তো ডাক্তারের কাছে নিয়ে গেছি, পরে ডাক্তার দেখে দেখে বললো যে
কি আছে আছে? না এমনি ওখানে ভিতরে কি রাখছে বাঘ ভাল্লুকের ই?
পুরা নিউমোনিয়া ট্রিটমেন্ট ওর নিউমোনিয়ার একটা প্রভাব রয়ে গেছে। এক্স রে করলো,
জাম আছে।
এক্স রে করে দেখে বললো যে ওর পুরো কোর্স
না, ওই যে ইতে যেটা ওই আপনার বগুড়ায়, ওটার ভিতরে কি রাখছে জানেন?
করে নেবুলাইজার নেবুলাইজার তো বাসায় মেশিন বাসায় কেনা,
এরকম এখানে একটা ভয় পাবো। বড় বাঘ আছে না, অরিজিনাল বাঘ, এই মানে ওরকম ডাক দেয় পুরা বাঘের ই।
রুম দেই, হ্যাঁ, বিকালে দিতে হয়, সকাল না দেয়, সকালে আর
আর ওই যে যেরকম ডাকটা না, ওইটা ক্যাসেট করা তো বোঝা যায় না।
আর আমার ছেলের হচ্ছে
তো
ভাইয়ের তো আমি একালে
নিউমোনিয়ার জন্য ইঞ্জেকশন দিছিল 6টা,
এখন মজার ব্যাপার হচ্ছে
হ্যাঁ
6টা ইঞ্জেকশন দিছিল।
যে ডাক্তার ইঞ্জেকশন তো গত গত বছর যখন ভর্তি ছিল হসপিটালে তখনও দিয়ে
হাতে এরকম তৈরি হয়েছে, ভাই ঢুকছিল, খালাম্মা ঢুকছিল, আরো দুইজন লোক ছিল।
আমার তো ওই যে ওই ইঞ্জেকশন দেওয়ার পরেই বুঝলেন বিদায় হয়ে গেল। আর আর
সৌরভ,
এখানে তো এমনি ভয়, মাঝখানে গেলে একটা বাতাস আছে যে, যে বাতাস।
প্রেশার।
ইতে বুঝছো,
পরে হসপিটালে ছিল না গত বছর,
ওই বাতাসটা কি জানেন?
ওই জন্য ওর ইয়ে আছে,
ওটা ওইখানে রেয়ার
ডিজিটাল
ও ওই
কন্ডিশনের
ক্যামেরায়
জাম আছে বলেই আসছে ওর
উপকারের জন্য বাতাসটা।
প্রায় 100 ভিডিও আছে খাগড়াছড়ি আর তোমার ওই
আবার ওই অ্যাটাক করেছে। এখন কি অবস্থা? এখন কি বলে
গুহা কি বানানো
রাঙামাটি।
ওই ডাক্তার?
বাহ,
এরকম আর কি।
তাহলে?
এখন যেটা করছে মজার ব্যাপার যেটা,
এগুলো তো রিজার্ভ আছে, ওটা ধরি না।
খাগড়াছড়ির প্রাকৃতিক দৃশ্য।
হ্যাঁ,
এই কি হলো খাগড়াছড়ি?
আমি তো ওই যে এসি রুমে থাকি,
খাগড়াছড়ির আলুটিলা
হুম।
পিচি আর আমি এসি রুমে থাকি, তোর মা আবার
গেছো? আলুটিলা,
আলী টিলা
এসিটা।
আলুটিলা, আলুটিলার এই গুহা গেছি।
ওটা তো আলীর গুহা।
আলুটিলা, আলুটিলা নামে আলুটিলা
ডাক্তার বলল
আলী কত মেয়ে?
না, আলুটিলা।
রাতে তো ওরা ঘুমায়,
তাহলে
এক বালতি বা একটা পানি রুমে রাখ।
আমরা।
মজা পাই।
আলুটিলা গুহার
তো আমি আধা বালতি পানি
ওখানে একটা বৌদ্ধ বিহার আছে অনেক
প্রবেশ পথে যাচ্ছি।
রুমে রেখে দেওয়ার পরে আমি বলার পরে আমি রাখছি কদিন আগে রাতে দেখলাম যে আসলেই,
বড়, গেছি আমি। বাংলাদেশের বড়টাই মনে হয় ওই জায়গায়।
কি আছে ভাই
পানি দেওয়া।
কারণ সারা রাত যখন এসিটা চলে রুমটা ড্রাই হয়ে যায়,
আলুটিলা গুহার ভিতরে কি আছে? আছে
হুম, শুকা যায়।
শুকায় যায়। ওই পানিটা ওই জিনিসটা এখন
না এমনি ওখানে ভিতরে কি রাখছে বাঘ ভাল্লুকের ই?
পানি কি কমে যায়?
না, পানি কমে না, কিন্তু বাতাসটা ফ্রেশ থাকে।
ও,
না ওই যে ইতে যেটা ওই আপনার
তাহলে আরো ঠান্ডা বেশি হওয়ার কথা।
না, ঠান্ডা বেশি হবে না,
বগুড়ায়,
আর্দ্রতা
পানি থাকলে
ওটার ভিতরে কি রাখছে জানেন?
ধরে রাখবে।
আর্দ্রতাটা ধরে রাখবে।
আমি ওই যে ওই দিন যে আমি যে আমার যে শার্টে দিয়া লাগলো, আমি গেছি এসি দিয়ে ধরে ড্রাই মোড অন করে দিছি, মানে আমার চামড়া আছে না, চামড়া শুষ্ক হয়ে গেছে, মানে এমন টান দিলে দেখি যে পুরা রুক্ষ
বাঘ আছে না, অরিজিনাল বাঘ, এই মানে ওরকম ডাক দেয় পুরা বাঘের ই। আর ওই যে যেরকম ডাকটা না, ওইটা ক্যাসেট করা তো বোঝা যায় না। ভাইয়ের তো আমি একালে
তাই তো হয়, সারা রাত থাকলে পরে তাই হয়, শুকা
জিনিসের মতো হয়ে যায়। হ্যাঁ, আমার
একেবারে হাতে এরকম ধরে
যায়।
আধা ঘন্টা লাগছে শুধুমাত্র আমার শার্ট পুরোটা মানে শুকাইতে, ঠিক আছে?
বেশি। ভাই এটা ছিল, খালাম্মা ছিল, আরো দুইজন লোক ছিল, কালো ছিল।
ও বলতেছে যে ভাই এটা অতটা কেমনে সম্ভব শুকাইলে, এখন এসিতে ড্রাই দিলে শুকায় টানে।
এখানে তো এমনি ভয়, মাঝখানে গেলে একটা বাতাস আছে যে, বাতাস করে বাতাস।
ওই বাতাসটা কি জানেন?
পরে আপনার শ্বাসকষ্ট তো হবে, মানে যাদের এই সমস্যা, যাদের শ্বাসের প্রবলেম আছে তাদের এসিতে শ্বাসের সমস্যা হবে, যদি আপনি ফুল গাছ না।
ওটা ওখানে এয়ার কন্ডিশনের জন্য, আপনাদের উপকারের জন্য বাতাসটা। তো গুহা কি বানানো না তাহলে?
দেখলাম যে ডাক্তার যা, এটা কিন্তু সিম্পল কমন একটা জিনিস, এটা সবাই বোঝে, কিন্তু কখনো মাথায় আসে না।
আমরা এখন আলুটিলা গুহার প্রবেশ পথে যাচ্ছি না।
এতক্ষণ
কালকে এখান থেকে যে মোটর সাইকেলের ওখানে থেকেই তো জুতার মধ্যে পানি ঢুকলো না, মোটরসাইকেল নিতে যায়, সেই জুতা রাত্রে যে ওয়াশরুমে ধুলাম,
কি আছে ভাই আলুটিলা গুহার ভিতরে কি আছে? আছে
হুম
দিয়ে টেনে নিয়ে আসিয়ে
না এমনি ওখানে ভিতরে কি
শুকা দিলা।
ওয়াশরুমে খানিক সময় আসছে গিয়ে কাজ করে রেখে দিলাম, পানিটা ঝরলো,
রাখছে বাঘ ভাল্লুকের ই?
হ্যাঁ,
পরে নিয়ে এসে ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম সারা রাত,
না ওই যে ইতে যেটা ওই আপনার
আবার পানি দিয়ে আসছো।
টনটনি শুকনো।
বগুড়ায়, ওটার ভিতরে কি রাখছে জানেন?
ওটা তো পানি বাজে না, লাইলনের মানে উপরেরটা না, ওটা সিনথেটিক
কি
বাঘ আছে না,
জাতীয় না কাপড়টা,
না, কিন্তু কিন্তু ভিতরে যায় তো আপনার এই সব জায়গা যায় তো পানি জমে যায় না,
অরিজিনাল বাঘ, এই মানে ওরকম ডাক দেয় পুরা বাঘের ই।
কিন্তু এইটা কিন্তু সাইডে দেয় লাইলন না,
আর ওই যে যেরকম ডাকটা না, ওইটা
এটা শুকা যায়, এটা তাড়াতাড়ি শুকা
একটু মুছে দিলে তলাটা
ক্যাসেট করা তো বোঝা যায় না।
যায়।
ভাইয়ের তো আমি একালে
তলাটা।
না কিছুই করি নাই, বললাম না, খালি এদের ধোয়ার পরে এরকম রেখে দিছি কিছু সময় পরে, ওই যত সময় ঘুমাই নাই তত সময় এরকম রেখে দিছি।
একেবারে হাতে এরকম ধরে বেশি। ভাই এটা ছিল, খালাম্মা ছিল, আরো দুইজন লোক ছিল, কালো ছিল।
তারপরে হচ্ছে কি এই পানিটা ঝাড়িয়ে দিয়ে
কাল কয়টায় ঘুমিয়েছিলে?
ঘুমাইছি মনে হয় 11টার দিক,
এখানে তো এমনি ভয়, মাঝখানে গেলে একটা বাতাস আছে যে,
আমি 9টায় ঘুমিয়ে গেছি।
না 11টার দিক না,
ওই বাতাসটা কি জানেন? ওটা ওখানে রেয়ার কন্ডিশনের জন্য, আপনাদের উপকারের জন্য বাতাসটা।
9টায় ঘুমাই আবার উঠছি 4টে উঠছি।
না 11টাতে ঘুমাইছি, আবার ঘুম ভেঙে গেছে, সেই ঘুম ভাঙার পরে।
বাসায় আধা ঘন্টা রেস্ট নিয়ে আপনার বের হইল আটাই।
তো গুহা কি বানানো না তাহলে
একটা তুলে দিলাম, তারপর মোবাইল টিপছে,
হ্যাঁ, ও
কালকে বেরোয়নি।
একটা তুলে দিলাম, তারপরে আবার ঘুমাই।
আমি তিনবার
কাড়ায় কাড়ায়।
দেখা যায় ওই সময় আসলে আমার ওই ব্যালকনি সোজা ওই রাস্তার ওপারে যে বিল্ডিং এ
আমরা এখন আলুটিলা
হুম।
এই শালা হচ্ছে কি মনে হয় ব্যবসা করে, ওই আসেই হচ্ছে গিয়ে 12:30 12:45টার সময় আসে, এসে ওর রুমের আলো দেয়, বারান্দায় আছে ঘোরাফেরা করে, আমাদের দরজা খুলে থুই,
গুহার প্রবেশ পথে যাচ্ছি না। বাঘ আছে না, অরিজিনাল বাঘ, এই মানে ওইরকম ডাক দেয় পুরা বাঘের ই।
আমার উত্তরের দরজা খুলে থুই, ওই শালার হচ্ছে গিয়ে আলো, ওই আলোতেই দেখা আমার ঘরে আলো হয়ে যায়।
আর ওই যে যেরকম ডাকটা না, ওইটা ক্যাসেট করা তো, ওই বাতাসটা কি জানেন, ওটা ওইখানে রেয়ার কন্ডিশনের জন্য, আপনাদের উপকারের জন্য বাতাসটা।
ওই সময় ঘুম ভেঙে যায় আমার। ও এসে বেশ খানিক সময় আন্টি বান্টি করে টরে খাওয়া দাওয়া করে করে তারপর শুধু শুধু এক দুটোর দিক ঘুমায়।
তো গুহা কি বানানো তাহলে?
আমার পাশের বাসার এক লোক বারান্দায় সিগারেট, তার কাছে তো কোনো সমস্যা না, কিন্তু আমাদের কাছে তো খুবই
যে খায় না তার কাছে গন্ধটা বেশি।
পাশাপাশি পাশাপাশি না করে বলে দেন না,
ইচ্ছা মতো গালাগালি করি, ইচ্ছা মতো, কিচ্ছু কোনো আওয়াজ করে না, চোরের মতো খায়।
তারপরেও খায়।
আর যখন খায়, মানে আমি যে গালাগালি করতেছি
না,
হ্যাঁ।
সে এমন ভাবে খাচ্ছে যাতে সে মানে ওইখানে কেউ নাই, ওই স্পটে কেউ নাই, বিলেই ওই জায়গায় নাই।
ওটুকু বাতাস।